একজন সাহাবী বাড়ি নির্মাণ করেছেন, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে একটু।
এরকম ওয়াজের শর্ট ভিডিও বানানোর জন্য আমি ইনশট অ্যাপটা ব্যবহার করছি। প্রথমে আপনারা একটা ভিডিও সিলেক্ট করে নেবেন, যে ভিডিওটা এডিট করবেন। তারপর ক্যানভাসে চলে এসে আপনারা জাস্ট এটাকে একটু কমিয়ে দিবেন, যেন আপনার ব্যাকগ্রাউন্ডের থেকে আপনার যে ভিডিওটা সেটা একটু ছোটো হয়ে যায়। তারপর রাইট অপশনে একটা ক্লিক করে এই পাশ দিয়ে একটু চলে আসবেন। তারপর ব্যাকগ্রাউন্ডে দেখতে পারবেন, এখানে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর হোয়াইটটা সিলেক্ট করে দিবেন, এখানে আমি সাদাটা সিলেক্ট করে দিলাম। দেখেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সাদা হয়ে গেছে। তারপর রাইট অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর আমাদের এখান থেকে চলে যেতে হবে, এখান থেকে পিআইপি এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা একটা টেমপ্লেট নিয়ে আসবো বা একটা ইমেজ নিয়ে আসবো। আর এই ইমেজটা কিন্তু আমার টেলিগ্রামে বা আমি আপনাদেরকে দিয়ে দিব, তো এটা টেলিগ্রামে পেয়ে যাবেন। আর টেলিগ্রাম লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তো ইমেজটা আপনারা নিয়ে এসে অ্যাডজাস্ট করে বসিয়ে দিয়ে ব্লেন্ডে চলে যাবেন। তো ব্লেন্ডে চলে আসার পর এখান থেকে আমরা এটাকে স্ক্রিন করে দিব। তো আমরা এখানে স্ক্রিনে একটা ক্লিক করে দিলাম, দেখেন এখান থেকে কিন্তু স্ক্রিন হয়ে গেছে। তো আপনারা যদি এরকমভাবে এডিট করেন তাহলে মোটামুটি অনেক ভিডিওতে কপিরাইট আসার সম্ভাবনা মোটামুটি এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট মানে শিওর হয়ে যাবে। তারপর টেক্সটে ক্লিক করে আপনারা যা লিখতে চান, এই যে ভিডিওটা আমরা বানাচ্ছি সে ভিডিও রিলেটেড আপনি কিছু লিখতে পারেন। তাছাড়া আশা করি সবচেয়ে বেশি ভালো হয় আপনারা যদি সাবটাইটেল দেন এবং আপনারা যদি ইউটিউবের জন্য ভিডিওটা বানান তাহলে আপনারা অবশ্যই সর্বোচ্চ চেষ্টা করবেন ইউটিউবের কপিরাইট ফ্রি মিউজিক মানে যদি তাকে আর কি, যেটা হচ্ছে ইসলামিকের সাথে যায় এরকম যদি তাকে ব্যবহার করবেন, না হয় মিউজিক ব্যবহার ছাড়াই আপনারা এটা ব্যবহার করতে পারেন, সাবটাইটেল দিয়ে দিলেই হয়ে যাবে। তো আমি তো স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে এটা করবেন। তো এখান থেকে দেখেন আপনারা যা লিখতে চান সেটা লিখে আপনারা টেক্সট লিখে দিবেন। তারপরে কিন্তু এখান থেকে আপনারা ভিডিওটা এক্সপোর্ট করে নিলে এরকম দেখেন এরকম হয়ে যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর আমার টেলিগ্রাম লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে, তাছাড়া দেখেন ভিডিও সাইড দিয়েও লেখা আছে। তো এখান থেকে আপনারা জাস্ট টেলিগ্রামে জয়েন হয়ে আপনারা এই টেমপ্লেটটা ডাউনলোড করে নেবেন। এটা কিন্তু খুবই নর্মাল একটা এডিটিং, আর এই এডিটিংটা কিন্তু খুবই মানে ট্রেন্ডিংয়ে চলে। আপনি যখনই কোনো ভালো আলোচনা আপলোড করবেন সাথে তো সব আছেই, এবং আপনি এখান থেকে একটা আর্নিংও করতে পারছেন।